ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
Mind your language. আমার উডবি সম্পর্কে আপনি একটা কথাও বলবেন না, আমি কিন্তু শুনতে রাজি নই।
আমার কোনো কথার কোনো গুরুত্বই এখন তোর কাছে নেই, তাই তো?
না মা, না, তোমার তোমার কথার গুরুত্ব আমার কাছে আছে মা। তাই তো তাই তো আমি আরেকবার রিমির সঙ্গে কথা বলতে চাই।
तुम पासे आए यूं मुस्कुराए, तुम ये ना जाने क्या सपने दिखाए, आजा तो मेरे दिल जागे ना सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है क्या। মামা মামা মামা, কি কি খবর মামা? ও মামা কি খবর মামা? বলো না, লজ্জা পাচ্ছ কেন? তোর বাগনা বড় হলে বন্ধু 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 বল বল। কবে ডেট কবে বিয়ে মামা? এই মাসেই তো।
মানে বলছিলাম কি ভাগ্নে, আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই বাড়িতে ওই মেয়ের সঙ্গে
বিয়ে দেবে তো ধুমধাম করে?
আমি কোনো মতেই তোর বিয়ে দেবো না। আমি বলেছি ভাগ্নে, তোর হয়ে যতটুকু বলা সম্ভব আমি সবটাই মেয়ের বাবাকে বলেছি, এমনকি আমি মেয়েকেও বুঝিয়ে বলেছি। কি আসপত্তা, হ্যাঁ, আমার সঙ্গে এইরকম দুর্ব্যবহার করে না যদি না ভাগ্নে, আমার জীবদ্দশায় আমি কোনো মতেই আমি কোনো মতেই ওই মেয়ের সঙ্গে তোর আমি বিয়ে দেবো না ভাগ্নে।
মামা আমার বিয়ে হবে না?
চিন্তা করিস না, চিন্তা করিস না ভাগ্নে। জয়কালী, আমি যখন আছি আমি তোর বিয়ে দেবোই দেবো, যেমন করে হোক যে করেই হোক একটি ভালো মেয়ের সন্ধান আমি করে তোকে আমি বিয়ে দেবো।
আবার ভালো মেয়ে?
হ্যাঁ।
ওর সাথে বিয়ে হবে না?
না।
মামা।
মামা ওরম করো না, মরে যাবো মামা, বাঁশ বাগানে ঝুলবো আমিও বলে দিচ্ছি মামা।
শান্ত শান্ত হ ভাগ্নে। জয়কালী, আমি তোকে বলছি, ওই মেয়েকে বিয়ে করলে পরে তোর সংসারে শান্তি আসবে না।
কেন?
ও একটা অলম্বুষ, অলম্বুষ
মানে কি
মানে আমি হচ্ছে জানি না বাবা, তবে আমি একটা এটুকু তোকে না না, ওরে পাগল, ওর কাছ থেকে তুই ভালোবাসা কোনোদিন পাবি নে।
স্বামীকে ভালোবাসে না?
যে মেয়ে নির্দ্বিধায় তার মামাকে এইভাবে অপমান করতে পারে, সে কখনো তার স্বামীকে ভালোবাসতে পারে?
পারে পারে মামা, পারে মামা, মামা পারে। শোনো শোনো মামা, আরে তুমি একটা পাছুটে মানুষ, তোমাকে কি ভালোবাসবে? আমাকে ঠিক বাসবে মামা।
দেখ দেখ ভাগ্নে, একটা কথা কি জানিস, এই পৃথিবীতে যত বিদগ্ধ ব্যক্তিত্ব আছে, যত জয়কালী বড় বড় মানুষ আছে, সবাই দেখবি এরকম বেটে বেটে বলে কাউকে অবহেলা করতে নেই রে।
অবহেলা করছি
জয়কালী, আমি বলছি, আমি যখন তোর সঙ্গে আছি, তোকে আমি ঠিক সুন্দর দেখে একটি মেয়ে সংগ্রহ করে তোকে আমি বিয়ে দেবো। আমি আমার সুন্দর টুকটুকে একটা বউ আমি ঘরে নিয়ে আসবো রে ভাগ্নে জয়কালী।
চাই না মামা, চাই না
পাবি পাবি, হতাশ কখনো হোসনি। দেখ, হতাশা হচ্ছে সবচাইতে বড় রোগ। হতাশা মানুষকে বিধ্বস্ত করে, শরীরকে খারাপ করে, মনকে খারাপ করে দেয়। কখনো না, কখনো না ভাগ্নে, আমি তোকে কথা দিচ্ছি, যেমন করে হোক তোর বিয়ের ব্যবস্থা আমি করবোই ভাগ্নে। তুই নিশ্চিন্তে থাক, তোর বিয়ে হবে, খুব ভালো বিয়ে হবে।
মামা। আমি ওই মেয়েকে বিয়ে করব, তার জন্য যা করতে আমি করবো। এদিক তাকাও, পুরো শেষ করে দেবো মামা। দরকার হয় ওকে খুন করে যদি বিয়ে করতে আমি তাই করবো,
জয়কালী, ধীরে
বাট আমি ওকে চাই মামা।
ধীরে ভাগ্নে, ধীরে।
না আর না, অনেক করেছো, এবার যা করার আমি করবো। ওদের কোম্পানি, ওর বাপ, ওদের সব চোদ্দ গোষ্ঠী সব শেষ করে দেবো মামা।
হ্যাঁ দেখ ভাগ্নে, তোকে একটা কথা বলি, উত্তেজনার বশে কোনো কাজ করা কিন্তু উচিত নয়। দেখ, আমি তোর গুরুজন, তোকে আমি পথ দেখাতে পারি মাত্র, সেই পথে চলা না চলা তোর ব্যক্তিগত স্বাধীনতা। তুই খারাপ পথে যা, কু কাজ কর, এটা আমি কখনো জয়কালী চাইবো না ভাগ্নে। তাই আমি তোকে বলছি ভাগ্নে, তুই একটু ধৈর্য ধর। ধৈর্যের চাইতে পৃথিবীতে আর কোনো সম্পদ নেই রে।
না মামা, ধৈর্যের পরও একটা সম্পদ আছে, সব শেষ করে দেওয়া। তুমি যা চিন্তা করার করো, যা করার আমি করব, রনি করবে।
না না, যে করে হোক, যেমন করে হোক, রনিকে আমাকে আটকাতেই হবে। জয়কালী, রনিকে আমাকে আটকাতেই হবে। কোনো মতেই ওকে কোপতে যেতে দেওয়া যাবে না। ও আমার বড় আদরের ভাগ্নে। জয়কালী, ঈশ্বর তুমি আমাকে শক্তি দাও, আমি আমার ভাগ্নিকে আটকাবই, আটকাবই।
আসতে পারি?
আপনি আমার অফিসে? কি ব্যাপার?
হ্যাঁ, দেখতে এলাম আমার ভাবি বৌমা তার নিজের অফিসে কি করছে।
ম্যাডাম,
হুম, কামেন,
ইয়ে মানে একটা কথা ছিল,
বলুন।
ডিস্টার্ব করলাম। ব্যাপার হয়েছে কি বলি না? হ্যাঁ, ওই না না ওই সমস্ত কাজকর্ম সব ঠিকঠাক হচ্ছে, আমি সব দিকে লক্ষ্য রাখছি তো, কোনো রকম কি
কি বলবেন তাড়াতাড়ি বলুন, এত কথা বাড়ান না আপনি।
না, ঠিক আছে। আসলে কি জানেন, সময় এগোচ্ছে তো, আর বকবকানিটা একটু বাড়ছে। যাকগে, বলছি কি ওই হ্যাঁ, একজন মহিলা এসছেন, ভারী সুন্দর, মানে তিনি এসে না ওই খুব করে অনুরোধ করেছেন আপনার সঙ্গে দেখা করবে বলে। আমি বোঝালাম, বললাম যে না, মানে এখন তো ম্যাডাম কাজে খুব ব্যস্ত, এখন হবে না, কিন্তু উনি কিছুতেই শুনলেন না, বললেন ভীষণ নাকি জরুরি দরকার। তা আমি ভাবলাম যে ঠিক আছে, এত করে যখন বলছেন একবার অন্তত আপনাকে জিজ্ঞাসা করে তবেই নয় ওনাকে ফাইনালি জানাবো। কি জানাবো?
মহিলা, ভেতরে আসতে বলুন।
হ্যাঁ, এই এখানে?
হুম,
ও বেশ, আপনার কাজ তাহলে এখন শেষ হয়ে গেছে?
ম্যানেজার বাবু, যেটুকু বলা হয়েছে সেটুকু করুন।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি আমি ওনাকে পাঠিয়ে দিচ্ছি।
Fast, be fast.
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আসতে পারি?
আপনি আমার অফিসে কি ব্যাপার?
হ্যাঁ, দেখতে এলাম আমার ভাবি বৌমা তার নিজের অফিসে কি করছে।
একটা মালকিন তার নিজের অফিসে যা করে আমি সেটাই করছি। কি ব্যাপারে এসেছেন সেটা তাড়াতাড়ি বলে ফেলুন।
আসলে আমি তো তোমাকে বৌমা বলে মেনে নিয়েছি, তাই দেখলাম সে তার অফিসে ঠিক সময় খাচ্ছে কিনা, তাই ভাবলাম যে এরপরে যদি কোনোদিন আসি নিজে খাবার দাবারগুলো বানিয়ে নিয়ে আসবো।
ঠাট্টা করছেন না, এটা সত্যি কথা?
আমাদের মতো ক্ষুদ্র মানুষরা এত বড় কোম্পানির মালকিনের সঙ্গে ঠাট্টা? না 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 না, এটা এটা বোধহয় তোমার কোথাও ভুল হচ্ছে মিস রিমি।
না, আমি জানতে চাই আমি কি সত্যি মিস রিমি থেকে মিসেস রিমি হতে পারবো?
একদম, আমি তো সেই কবে থেকে চাইছিলাম যে তুমি আমার বাড়িতে আসবে। আসলে তুমি সত্যি সত্যি সব ভুলে গেছো নাকি? আচ্ছা রিমি, তোমার পুরনো কিছু কথা মনে পড়ে? এই যেমন মনে করো তুমি কোনোদিন বাদর খেলা দেখেছো?
হোয়াট? আপনি রিমি চৌধুরীকে বাদুর খেলার কথা বলতে এসেছেন? গড, আপনি প্লিজ এখন যান, আমার অনেক কাজ আছে।
আচ্ছা, তোমার লালির কথা কিছু মনে নেই?
শুনুন, সেদিন থেকে আপনি এসব এসব ভুলভাল কথা বলে যাচ্ছেন। বাদুর খেলা, লালি, এসব কি? আমার এসব কিছু মনে নেই, আর I don't think আমি এসব আগে কোনোদিনও করেছি বলে।
করেছো করেছো রিমি, করেছো রিমি। রিমি তাকাও, একটু তাকাও। তোমার আচ্ছা তোমার ভালো মা বলে কাউকে মনে পড়ে?
একটা কথা বলবো আপনাকে? দেখুন, আপনারও তো কাজ নাই থাকতে পারে, কিন্তু ভুলে যাবেন না আমি এই কোম্পানির মালিক। আমি শুধু শুধু আপনার পিছনে টাইম ওয়েস্ট করতে পারবো না। তাই প্লিজ আপনার যা বলার আপনি আমার বাড়িতে এসে বলবেন, তখন আমি ফ্রি থাকি, আমি চেষ্টা করব আপনার সব ভুলভাল কথা শোনার।
ভুল ভাল এই কথাগুলো সব ভুলভাল কথা।
অফকোর্স ভুলভাল কথা। আমার যেখানে কিছু মনে নেই সেখানে আপনি কি বলছেন? লালি অ্যান্ড অল that বাঁদর খেলা, উফ ডিসকাস্টিং, সিম্পলি ডিসকাস্টিং। আপনি প্লিজ এখান থেকে যান, আমার আমার সিরিয়াসলি অনেক কাজ পড়ে আছে, আপনি প্লিজ যান।
রিমি, তুমি কি সত্যি সব ভুলে গেছো নাকি আমি বলতে বাধ্য হচ্ছি যে তুমি সব ভুলে যাওয়ার ভান করছো?
আপনি আমায় কি ভাবেন বলুন তো? আপনি আমায় কি ভাবেন? আচ্ছা আমি একটা কথা বলুন তো, ভুলে যাওয়ার ভান করে আমি কি পাবো? আপনার কাছে কি আছেটা কি?
সেই হিসেবটাই তো মেলাতে পারছি না। আমার কাছে কি এমন আছে যার জন্য তুমি এত কিছু ভোলার ভুলে যাওয়ার ভান করছো? আমি বলছি তুমি শোনো, সেই যে বাদুর খেলা, সেই যে তন্ময়ের সাথে ঘুরতে যাওয়া, তারপরে ভালো মা তোমাকে চুল বেঁধে দিত, তন্ময় তোমাকে শাড়ি পরিয়ে দিত, তুমি তুমি এতগুলো জিনিস ভুলতে পারো না? এতগুলো জিনিস একসাথে তুমি কি করে ভুলে যেতে পারো?
লিসেন, আপনি যদি এখান থেকে না যান তাহলে কিন্তু আমি সিকিউরিটি ডাকতে বাধ্য হব। প্লিজ ইমিডিয়েটলি আপনি এখান থেকে যান।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ম্যাডাম, মানে আপনি বলেছিলেন তাই কিন্তু ওনাকে আমি ভেতরে আসার পারমিশন দিয়েছিলাম। মানে উনি, আমি কোনো অন্যায়।
একটা কথা বলবেন ম্যানেজার বাবু?
হ্যাঁ,
আমি যখন আপনাকে কিছু বলিনি তাহলে আপনি কেন এত ব্যস্ত হয়ে পড়ছেন? যান না, নিজের কাজ করুন না। আর কেন এখানে এসেছেন without my permission?
ওই একটা ফাইল নেওয়ার ছিল, খুব urgent।
Fast, take it fast and go.
Okay, হ্যাঁ, কি বলছেন?
Take it fast and go.
ও হ্যাঁ, Go madam, go।
What? Leave.
Excuse me, আচারটা বানিয়ে রাখবো।
What? Damn it. Damn it.
তোমাকে তো আর আত্মীয় স্বজনকে ফেস করতে হয় না, যত করতে হয় আমাকে।
ও, এতক্ষণে ট্র্যাকে পড়লো। কেন, কে কি বলেছে?
এই তো একটু আগে ন কাকিমা ফোন করেছিল।
ও বাবা, সেই ডেঞ্জারাস মহিলা ফোন করেছিলেন, যিনি কারোরই ভালো নিতে পারেন না।
Megh bhanga roddur, megh bhanga roddur, megh bhanga roddur, megh bhanga roddur।
ধুত, ভাল লাগে না আর।
কি হলো, ভালো না লাগার মতন কি হলো?
আমি ভালো আছি কি না আছি সেটা বাড়িতে আর কে কি বোঝে বলো?
আচ্ছা, যদ্দূর মনে পড়ছে আমি তোমাকে কিছু বলিনি। আর রিমি মা না, তারও গলার আওয়াজ পাইনি আজকে। তাহলে এই মুখটা এরকম বাংলার পাঁচ হলো কি করে?
আচ্ছা তুমি কি বলো তো?
আচ্ছা আমি কি করলাম বলো তো?
হুম, মেয়ে বলল রেজিস্ট্রি ম্যারেজ করবে, অমনি তুমি রাজি হয়ে গেলে?
তা রাজি হব না? আমার মেয়ে এত সুন্দর একটা মহৎ প্রস্তাব রেখেছে, বাবা মা হিসেবে আমাদের তো গর্ব করা উচিত, তোমার তো গর্ব করা উচিত। তা নয়, মুড অফ করে বসে আছে।
হুম, তোমাকে তো আর আত্মীয় স্বজনকে ফেস করতে হয় না, যত করতে হয় আমাকে।
ও, এতক্ষণে ট্র্যাকে পড়লো। কেন, কে কি বলেছে?
এই তো একটু আগে ন কাকিমা ফোন করেছিল।
ও বাবা, সেই ডেঞ্জারাস মহিলা ফোন করেছিলেন, যিনি কারোরই ভালো নিতে পারেন না।
এই শোনো, একদম বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
আচ্ছা আমি বাজে বলছি? তোমরাই তো বলো যে তোমাদের এই ন কাকিমা নিজের ভালো ছাড়া কেউ ভালো করতে পারে এটা বিশ্বাসই করে না।
হ্যাঁ সেটা হয়তো ঠিক, কিন্তু
বুঝেছি বুঝেছি, ন কাকিমা তোমাকে এমন কুমন্ত্রণা কিছু একটা দিয়েছেন যেটা তোমার মনোপুত হয়েছে, তাই তো?
কি বললে? ন কাকিমা কুমন্ত্রণা দিয়েছেন? মোটেও নয়, উনি যেটা বলেছেন তার মধ্যে যথেষ্ট যুক্তি আছে।
ঠিক ঠিক, যুক্তি আছে। উনি এতক্ষণ যা সলা পরামর্শ করেছেন তারপরেই দেখছি তোমার মুড অফ হয়ে গেছে, যুক্তি তো আছেই। তা কি বললেন ন কাকিমা?
কি আবার বলবেন, রিমির বিয়ের কথা শুনে উনি মোটেও একটু খুশি হননি।
বাহ বাবা বাবা বাবা, তুমি এর মধ্যেই রিমির বিয়ের কথা গোটা রাষ্ট্র করে দিলে। হুম,
কেন? আমি তো আর চুরি করছি না, মেয়ের বিয়ে দিচ্ছি, এতে লুকোছাপার কি আছে?
না না, লুকোছাপার কিছু নেই। তবে কি জানো শ্রীময়ী, আমাদের চারপাশের যেসব আত্মীয়রা আছেন তারা সবাই তো পরশ্রী কাতর।
অন্যের ভালো জিনিস তারা খুব একটা পছন্দ করেন না, আর তাই আনহেলদি ক্রিটিসিজম করে ওরা বেশ খুশি হয়।
আচ্ছা তুমি বলো তো যে রিমি কি কাজটা ঠিক করেছে?
দেখো শ্রীময়ী, আমার যা প্রতিপত্তি আর রিমির যা ট্যালেন্ট, তাতে যে কোনো বিগ শটকেই আমি আমার জামাই হিসেবে পেতে পারতাম। কিন্তু কি জানো, মানুষের জীবনে প্রতিপত্তি, বিষয় আশয়, এগুলোই তো সবথেকে বড় জিনিস নয়। আসল জিনিস হচ্ছে খাঁটি মানুষ হওয়া। আমি তন্ময়ের মধ্যে একজন খাঁটি মানুষকে দেখেছি, তাই এই বিয়েতে আমি আপত্তি করিনি।
কিন্তু সবাই যখন আড়ালে আবডালে নানান কথা বলবে তখন তখন কি হবে?
আরে বাবা, সমালোচনা করলে তো আড়ালে করবে, সামনে তো করবে না, কি বলো?
কিন্তু করবে তো।
তাতে আশা করি আমাদের মতন মানুষের কিছু যায় আসে না।
কিন্তু
দেখো, তন্ময় শিক্ষিত, ভালো ছেলে।
কিন্তু তন্ময় তো ওর অফিসের স্টাফ।
হ্যাঁ স্টাফ। তুমি একটা কথা ভাবো, তন্ময় যদি ওর অফিসে স্টাফ না হতো, ও ধরো এমবিএ কি বড় কোনো ইঞ্জিনিয়ার, তাহলে তো কোনো না কোনো কোম্পানিতে চাকরি করতো আর সেখানকার স্টাফ হতো। হ্যাঁ কি না?
বাবা, তোমার সঙ্গে কথাতে আর পারা যাবে না।
ইয়েস, এটা তুমি একদম ঠিক বলেছো। আমার বাবার কাছে কথায় কেউ পারবে না, আমার বাবা সকলকে ফ্ল্যাট করে দেবে। কি বাবা, ঠিক বলেছি তো?
হয়েছে, মেয়ে এলেন বাবার দোসর হতে।
হ্যাঁ হবই তো, আমরা হব সবার সেরা আর বাকি সবাই ফ্ল্যাট হয়ে যাবে, তাই তো বাবা?
That's like my daughter.
কিন্তু এসব হাসি ঠাট্টা করলে চলবে? কত কাজ আছে জানো না?
হ্যাঁ হ্যাঁ, কা কি কাজ তুমি বলো, কি কি কাজ আছে তুমি খালি বলো, দেখো তারপর আমি কিভাবে ফলো করছি কাজগুলো।
আরে বাবা, তন্ময়ের বাড়িতে তো একবার যেতে হবে ওর মার সঙ্গে কথা বলতে।
তন্ময়ের বাড়িতে যেতে হবে। আচ্ছা তুমি বলো,
কিন্তু কবে?
তুমি বলো কবে যাবে, সেদিন যাব। কি?
সো মিস রিমি চৌধুরী, সোজা পয়েন্টেই আসা যাক, রাইট?
কি বলতে চাইছো কি তুমি?
Uma, that's so easy. তুমি যতই চেষ্টা করো, তন্ময়কে আমি তোমার হতে দেব না।
এত সহজ নয়। ঠিক আছে, তুমি আটকেই দেখাও না আমাদের বিয়েটা।
How funny.